বলছিলেন যে অনুব্রত মণ্ডলের জেলার হেড এবং অনুব্রত মণ্ডল যখন চাইবেন তখনই কোর কমিটির মিটিং ডাকা হবে, এই বিষয়ে কি বলবেন?
বিকাশ রায় চৌধুরী বয়স হয়ে গেছে, আমার মনে হয় ভুলভাল বকছেন। কারণ ওনার জানা উচিত কোর কমিটি বানিয়েছেন কে? স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কয়েক মাস আগে তিনি কোর কমিটির পর আর একবার সিলমোহর দিয়েছেন। তিনি বলেছেন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করবে। যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, তিনিও কোর কমিটির প্রতি সিলমোহর দিয়েছেন। আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয়, তিনিও কোর কমিটির উপর সিলমোহর দিয়েছেন। এরপর কোর কমিটির ঊর্ধ্বে কোন নেতা আছে বা তিনি কাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বানাতে চাইছেন, এটা একমাত্র তিনিই বলতে পারবেন। এ বিষয়ে কোনো মন্তব্য করার মতো ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা আমার নেই।
দাদা,
আমার মনে হয় দলনেত্রী কোর কমিটি তৈরি করে 23-এ নির্বাচন করেছেন, আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী ছিলেন। আহ্বায়ক কথাটার মানে উনি জানেন, আহ্বায়ক কথাটার অর্থ হচ্ছে উনি মিটিংটা ডাকবেন, উনি কোর কমিটির সদস্যদের একত্রিত করবেন, উনি গ্রুপে দেবেন কোথায় মিটিংটা হবে। গত 22/3/2025-এ বোলপুর দলীয় কার্যালয়ে যে কোর কমিটি মিটিং হয়েছিল, সেই কোর কমিটি মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল সর্বসম্মতভাবে যে 19/4/2025-এ সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসবে। ওনার উচিত ছিল 19/4/2000 তারিখ আসার আগে কোর কমিটি মিটিং ডাকা। এটা ওনার ব্যর্থতা। ওনার ব্যর্থতা ঢাকতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে কাউকে নেতা বানাতে চাইছেন, ওটা ওনার ব্যক্তিগত বিষয়।
এই বিষয়ে কি বিকাশ রায় চৌধুরীর সঙ্গে কোনো কথা বলা হয়েছে আপনার?
আমি কোর কমিটি মিটিং ছিল 19 তারিখে, তার আগে ফোন করেছিলাম, মিটিং ডাকার জন্য বলেছিলাম, উনি দেখছি দেখব করে কাটিয়েছেন। স্বভাবতই এই বিষয়গুলো আমরা সকলে রাজ্য নেতৃত্বকে জানাবো। কোর কমিটি বানিয়েছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সিলমোহর দিয়েছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 23-এ নির্বাচন কোর কমিটি করেছে, 24-এ নির্বাচন কোর কমিটি করেছে। কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়াই বীরভূম জেলায় অভাবনীয় রেজাল্ট করেছে। স্বভাবতই কোর কমিটি তিনি বলবৎ রেখেছেন। আমার মনে হয় বীরভূম জেলায় বিভিন্ন জায়গায় যেসব দলীয় কর্মসূচিগুলো হবে, কোর কমিটি মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়ার পরেই সেই সিদ্ধান্তগুলো বা সেই কর্মসূচিগুলো করা উচিত বলে আমি মনে করি। এটা যদি কেউ অমান্য করছে, আমার মনে হয় তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমান্য করছেন, বাংলার মাকে অবমাননা করছেন, বাংলার অগ্নিকন্যাকে অবমাননা করছেন। যিনি তাদেরকে সেই জায়গায় বসিয়েছেন তিনাকেই তারা অবমাননা করছেন।